মানে সংস্কার জিনিসটাকে খুবই সংকীর্ণ একটা চোরা গুলিতে ঢুকাই দিচ্ছে সংস্কার কিন্তু অনেক বড় জিনিস আমাদের দেশের মূল সমস্যাটাকে বলুন তো মূল সমস্যা যদি তিনটা ব্যারি করেন তিনটার মধ্যে একটা হলো দুর্নীতি দুর্নীতির বিষয়ে কোন কি আমাদের আলোচনা হচ্ছে আপনি দেখেন যে আলোচনা গুলো পলিটিক্যাল করছে ভাই আগামী ইলেকশনে তারা ইলেকশন করতেছে ইলেকশন করে জিততে চায় ক্ষমতা যেতে চায় মূল উদ্দেশ্যটা কি দুর্নীতি করা দেখবে সোজা হিসাব বাংলাদেশের কোন পার্টি বলেন তো আপনি দুর্নীতি করার লক্ষ্য নিয়ে ইলেকশনে যায় না তাহলে ইনভেস্ট করে কেন সেই পার্লামেন্ট হবে প্রত্যেকটা এমপি ইলেকশনে কত কতগুলো এটাকে ইনভেস্ট করতেছে তারা কেন খালি দেশের জন্য বা ওইটা একটা পাবলিক দিয়ে দেন বলবে উপকার হবে যদি আপনি মানুষকে ভালোই বাসেন সবাই মিলে ওটাকে দিয়ে দেন দেখি তো দিবে তো যাচ্ছে দুর্নীতি করার জন্য আর মুখে বলতেছে কি আমরা দুর্নীতি মুক্ত সমাজের জন্য সংস্কার করতেছি এক পয়সা মাথা মধ্যে একটা আর কোনো স্বৈরাচার হবো না প্রত্যেকটা এমপি হবে এই বিজয়ী ব্যাপারে তারা এলাকায় সবাই ক্ষুদ্র স্বৈরাচার হবে জমিদার হবে হবে না হচ্ছে না ওইটাই হবে এই সমস্ত নাটক করার দরকার আছে কিন্তু নাটক ভাই এটা হলো কি কিছু লোকের টাকা পয়সার একটা ব্যবসা সেবা হয়েছে বিদেশি গাছের দুদিন পর চলে যাবো সব বিদেশি মাল বিদেশি চলে যাবো আমি তো মনে করি সব প্রথম যেটা প্রয়োজন যত বিদেশি এখানে আসছে এই গভর্নমেন্টের মধ্যে একটা সংস্কার করা উচিত যে সরকার পরিবর্তন হওয়ার পর ছয় মাস তার দেশে বাইরে যাইতে পারবে না এই ছয় মাসে প্রথম জাজ হবে প্রথম যে বিচারটা হওয়া দরকার এরা কি কি দুর্নীতি করছে তার হিসাব নেওয়া তারপরে একজনকে পাসপোর্ট ফেরত দেওয়া হবে এটা কি আরম্ভ হয়েছে দেশের এগুলো বাই ইংল্যান্ড অনু বুঝি ভালোমতো বুঝি কয়েকজন কে হয়েছে যে বিয়াটা কান্দল হলো जानपान দিয়ে দিল অন্তরণে যারা ছাত্র প্রতিদিনের কি এমন কি শোনা যায় একটা পাইছেন আপনি যে আসিফ মাহমুদ সহ সে এত বড় একটা উপদেষ্টা এত বড় মন্ত্রী তার একটা আপনি দেখান তো সে কি একটা কাজ করছে বিশাল কাজ প্রত্যেকটা সে জেটার মধ্যে হাত দিচ্ছে ওটার মধ্যে বিতর্ক সে সে একটা নি ইলেকশন করবে বিসিপি ইলেকশন ওর মধ্যে সে আঙ্গুল ঢোকে বসে রইছে এমন আউলা মাঝে বসে রইছে আওয়ামী লীগ ইস্যুতে সরকারের অবস্থানটা কি আপনার কাছে পরিষ্কার পরিষ্কার আমার কাছে পরিষ্কার কিরকমের যেমন এই সরকার আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না এই সরকার যতদিন আসে ততদিন আওয়ামী মানে তার কোন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যে আইন যেটা করছে এটা আসলে ডক্টর ইউনুস্কুন তো ওখানে আসলে কথার মার পেছে বিষয়টা রেখে দিয়েছে এবং উনি স্পষ্ট করে বলেছেন যে আসলে এই নির্বাচনে নৌকা আমাকে থাকবে না স্পষ্ট করে বলেছেন পরে কিন্তু ব্যাখ্যা আর আগে এটা কথা কথা যেমন ধরুন স্থগিত করা হয়েছে স্থগিত মানে কি স্থগিত মানে তো নিষিদ্ধ না বাতিল না স্থগিত উঠে যেতে পারে এটা কথার কথা উনি কথার একটা মার পেচ করেছেন উনি ওই এবং এই জিনিসটা কিন্তু যারা শুনেছেন তারাও বুঝেছেন ওই মেহেদী হাসান সেও বুঝেছেন কিন্তু ওদের সাংবাদিকদের মধ্যে একটা ইয়ে আছে যে একজন যাকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তরটা তাকে পেতেই হবে তা কিন্তু না উনি যদি উত্তরটা এড়িয়ে যান এড়িয়ে যাবেন উনি যে এড়িয়ে গেছেন উনি দর্শক শ্রোতা সবাই বুঝতে পারছে উনি এই সুযোগটা রাখছেন এখানে কিন্তু এই সরকার আওয়ামী লীগকে পলিটিক্সে আসতে দেবে না যতদিন তারা আছে এবং সেই জিনিসটা আরো স্পষ্ট করেছেন একদিন পরে আসিফ নজরুল সাহেব ওটা ক্লিয়ার করে দিয়েছেন এটা হবে না ভাই এখন এই যে করতে দেবে না

মানি ব্যাগে একটা ছবি রাখেন এই জন্য রাখেন যে এই লোকটা আপনাদের প্রত্যাবর্তনকে ত্বরান্বিত করতেছে সিম্পল কথা কারণ বাংলাদেশের মানুষের একটা সাইকোলজি আছে আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি এই যে নুরুল মজিদ হুমায়ুন নাকি শিল্প মন্ত্রী ছিল কিন্তু সে আওয়ামী লীগের দুই দুইবার মন্ত্রী ছিল দুই দুইবার কেন সে আওয়ামী লীগের অথবা শেখ হাসিনা পার্ফ করতে পারসেন ছিল আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে শিল্প থাকে ওরা নর্মাল মৃত্যু হইত এই মৃত্যুতে ওরা জানা যায় জেল হইত না এবার হলো কেন এটা হলোই কারণে এই দেশের মানুষের মধ্যে নির্যাতিদের প্রতি এক ধরনের ভালোবাসা কাজ করে মর মজিদ হুমায়ুন ছবিটা ছাপা হয়েছে উনি ঢাকার মেডিকেল কলেজের একটা বেডে ময়লা চাদর শুয়ে আছেন হাতে হাত করা তার ডেড বডির মধ্যে পাশে একটা অর্ধ খালি পানির বোতল এই যে দৃশ্যটা এটা মানুষকে টাচ করছে এই যে মার খায় এই যে মানুষ তার পক্ষে থাকে তার মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে মানুষের মন মানুষের মধ্যে ওই ধরনের তারা নিজেদের পক্ষে থাকে এখন আওয়ামী লীগকে ক্রমাগত মারা হচ্ছে মানুষ আওয়ামী লীগের পক্ষে ধীরে ধীরে তার সহানুভূতি বাড়তেছে এটা কার জন্য বাড়তেছে ডক্রিউসের কারণে যদি আওয়ামী লীগকে বলা হতো আমি বলি আপনি একটা সিম্পল উদাহরণ বলি যদি বলা হতো গত বছর আগস্টে সেপ্টেম্বরে বলা হতো যে আমরা একটা নির্বাচন দিব অক্টোবরে আওয়ামী লীগ আসুন আমলিক দশটা সিট পাতে করে সন্দেহ সন্দেহ ঠিক এর একটা সুবিধা পাবে যদি জাতীয় পার্টি নির্বাচনে আসে ক্ষেত্রে অনেকের ধারণা যে আওয়ামী লীগের ভোটগুলো আসলে জাতীয় পার্টিতে যাবে আজকে জাতীয় পার্টি চেয়ারম্যান জেমগাদের বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের নামে একটা প্রদর্শন হতে যাচ্ছে এবং উনি বলেছেন যে জাতীয় পার্টি সব সময় নির্বাচনে ছিল এখনও নির্বাচনে যাবে ওই প্রংশনে নির্বাচনও তারা আসলে যেতে চায় আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না উনি যেটা বলছেন না একটা নির্বাচন হচ্ছে একটা আধা সরকারি দল নির্বাচন সরকারি দলের সাথে আধা সরকারি দলের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এই কথা উনি বলছেন আর কি আসলে এগুলি কি ওনার সমস্যার অন্য জায়গায় ওনার কথাটা বেশি গুরুত্ব দিন না দেন নাই কারণে উনি তো ওনার নিজেরই সন্দেহ আছে যে ওনাদের নির্বাচন করতে দিবে কিনা

নির্বাচনে একটা বড় ফ্যাক্টর হতে পারে নির্বাচন জাতীয় পার্টি নির্বাচন করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে জামাত কারণ জামাত আওয়ামী লীগের অনেককে কিন্তু প্রশ্রয় দিচ্ছে আশ্রয় দিছে একটা দল চান্স পায় তাহলে তারা কিন্তু এমন যে জিনিসটা হবে আলটিমেটলি তখন ক্ষমতায় যেমন দূরে থাক ওনারা দ্বিতীয় পার্টি মানে প্রধান বিরোধী দল হইতে পারবে কিনা এটা সন্দেহ আছে জামাতে কথা জামাতে কথা বলতেছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে ওদের মূল দাবি আলতে পেরে ওখানে যায় কিন্তু এই জায়গায় একটা কৌশলী ভূমিকা নিয়েছে ডাক্তার আপনার কাছে জানতে চাই এই যে জাতীয় পার্টির আরেকটা অংশের কথা বললেন আনিসুল ইসলাম মাহমুদরা আজকে জাতীয় পার্টির চেয়ারম্যানই বলেছেন যে জাতীয় পার্টিতে থেকে যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে মানে উনি বলতে চেয়েছেন যে ওরা নেই এখনকার যে জাতীয় পার্টি এই জাতীয় পার্টি সবসময় শেখ হাসিনা সমালোচনা করত। মশিউর রহমান রাঙারাই ছিলেন দোসর তো এই যদি হয় জাতীয় পার্টির বর্তমান অবস্থা এই দলকে আসলে নির্বাচন আসতে পারবে যেটা আমি মাসুদ ভাই জিজ্ঞেস করি এটা আসলে একটা পলিটিক্যাল ক্যালকুলেশন এর পার্ট মানে আমরা খুব এথিক্স সেটিংস বলি সৈরাচারের দোসর টোসর ইত্যাদি ইত্যাদি তখনই বলতাম আবার একটু যোগ করি দালাল দালা সব একসাথে নিষেধ করে দেন জামাতের যে মূল মাথা ব্যথা জাতীয় পার্টি তার একটা প্রমাণ দেয় আপনাকে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হচ্ছে নিষিদ্ধ নিয়ে হাসনাত আবদুল্লাহ গেলেন জামাত অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেয় নাই জামাতের দু একজন নেতা আমার একজনের কথা ক্লিয়ারলি মনে আছে যেন শফিকুল ইসলাম মাসুদ গেছেন উনি বলছেন আমি ব্যক্তিগত ভাবে এসছি শাহবাগে যে জমায়েত সেখানে ছাত্র শিবির গেছে স্লোগান দিয়েছে জামায়াত গেছে কিন্তু তার অফিসিয়াল স্টেটমেন্ট দেয় নেই নিষিদ্ধ করো কিন্তু জাতীয় পার্টি নিয়ে জনাব তাহের সকাল বিকাল স্টেটমেন্ট দিচ্ছেন প্রধান উপদেষ্টার সাথে দেখা যেদিন করতে গেলেন সেদিনও জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে দাবি জানিয়ে আসলেন এখন আমরা তাহের সাহেবকে যদি প্রশ্ন করি যেতে পার্টি খারাপ সন্দেহ নাই ওরা কোলাবোরেটার কিন্তু ওকে আওয়ামী লীগের খারাপ তা আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করানোর জন্য এত আওয়াজ তোলেন নাই আওয়াজ তুলছেন জাতীয় পার্টি নিয়ে আওয়ামী লীগের জন্য আওয়াজ তোলে নাই কেন আওয়ামী লীগ যাওয়া জামাতের জন্য খুবই ভালো হয়েছে তখন কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির খুব চাপ ছিল আওয়ামী লীগ থাকতে হবে তো ও বিরাট ভাজন হতে চায় না সে রাদার আমি আমার আমার অঙ্কটা এরকম এনসিপি কে সামনে টেলে দিয়েছে তখন এনসিপির উপরে জামাতের যথেষ্ট প্রভাব ছিল তোমরা করো লোক আমরা সাপ্লাই দেবো আমরা এটা নিষেধ করে দিই তো এটা আসলে এরকম একটা খেলার ঘটিতে পরিণত হয়েছে এবং অনিবার্য ভাবে আমি এখন যদি বলে পরিস্থিতি এরকম দাঁড়ালো জাতীয় পার্টি মাঠে থাকা এবং আমি মনে করি সত্যিকার অর্থেই মনে করি আওয়ামী লীগের যে মানুষ যেহেতু দল হিসাবে তারা পার্টিসিপেট করতে পারবে না এবার আওয়ামী লীগের তো মানুষজন প্রার্থী হতে চায় তারা ভোট দিতে চায় মানে পাকিস্তানের পিটিআই এর যেমন স্বতন্ত্র হয়ে তারা ইভেন তারা কিন্তু মুসলিম কারণ গোপালগঞ্জের সিট গুলোতে বা ওর আরো কিছু সিট আছে কোন দলের পদে ছিলেন না কিন্তু মানুষ জানেন যে এই কলেজ টিচার আওয়ামী লীগের খুবই বড় সমর্থক ও নেতাদের সাথে ছিলেন সেই মানুষ দাঁড়ালে সব জায়গাতে স্বতন্ত্র জিতে যাবেন তো তারা যদি লাঙলে দাঁড়ায় প্লাস অন্যান্য জায়গায় যেখানে তারা জিতবে না হয়তো জাতীয় পার্টি দাঁড়ালো সেখানে তারা লাঙ্গলকে ভোট দিতে বললো তো এগুলো যদি ঘটে তাহলে তো আসলে রিয়েল চ্যালেঞ্জের ব্যাপার এখন আমরা না চাই এবং খুবই অবশ্যই এই সিদ্ধান্তটাও কি দ্রুত আসা উচিত না যে জাতীয় পার্টি নির্বাচনে থাকবে কি থাকবে না

অতএব এবং পালিয়ে যাওয়ার পর অমলি মাঠে নেমে মিছিল করছে অমলি মাঠে সমাবেশ করছে আমি আবারো বলি যে রুচি তবে সিদ্ধ না হলে তাদের সেই রাইটস আমি সব রাইট পক্ষেও কথা বলেছি কিন্তু এই পোস্ট আপরাইজিং শেখেসনা যা করে চলে গেছে তারপর মাঠে অমলিগের এই কর্মসূচিগুলো পালিত হচ্ছে তারা তাদের যে স্লোগান দিয়ে জনগণকে নিপিড়ন করেছে সেই স্লোগান দিয়ে এখন আবার মিছিল করছে এর করতে একটা প্র্যাকটিক্যাল দিকও আছে সেজন্য আমার কাছে মনে হয়েছিল যে অমলিগের বিচার হওয়া পর্যন্ত তার কর্মসূচির উপর একটা নিষেধাজ্ঞা কোর্টের কাছে চাওয়া উচিত ছিল এটা কিন্তু এই যেভাবে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে করেছে সেভাবে না কোর্টের কাছে চাওয়া উচিত ছিল এটা শুধু আইসিটি আইন না পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স নাইনটিন সেভেন্টি এইট বা সেভেন্টি নাইন যেটা আছে সেখানেও কতগুলো জিনিস আছে যেটা করলে দল বাতিল হতে পারে ওগুলো নিয়ে আপনি কোর্টের কাছে এটার অর্ডার চাইতে পারতেন যাই হোক জাতীয় পার্টি প্রসঙ্গে যেটা বলছি এটা শেষ পর্যন্ত আসলে শক্তি পরীক্ষায় প্রমাণিত হবে বিএনপি কিন্তু অলরেডি তার স্ট্যান্স নিয়েছে যে কোনো দল নিষিদ্ধের পক্ষে তারা না আমি বুঝতে পারি তারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে জাতীয় পার্টি কতটা ইম্পর্টেন্ট কারণ জাতীয় পার্টি মাঠে না থাকলে এরপর যদি জামাত বলে আমি নির্বাচনে যাব না সেক্ষেত্রে নির্বাচন আসলে তার সাথে এনসিপি আর ইসলামী আন্দোলনের সময় যদি যোগ হয়ে যায় বিএনপি কে মারাত্মকভাবে ব্ল্যাকমেইল করা সম্ভব তো সুতরাং তারা তাদের শক্তি প্রয়োগ কিন্তু আমি অক্টোবর নভেম্বরের মধ্যেই দেখবো জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য এই শক্তি প্রয়োগের মাধ্যমে আসলে জানতে চাই এই যে জামাতের এই যে অবস্থান পরিবর্তন রাজনীতিতে এইটা কি ভোটের মাঠে তার ইতিবাচক কোনো প্রভাব পড়বে কিনা আপনি মনে করেন যেমন সম্প্রতি তাদের নানান ইস্যুতে কিন্তু আসলে লাভ যেমন হচ্ছে বিতর্ক তো তৈরি হচ্ছে যেমন পূজা এবং রোজা মুদ্রার এপি এমন বক্তব্য তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক নেতিবাচক মন্তব্য আসছে মূল ঘটনা কি জামাতের যে এই পরিবর্তনটা আমরা দেখছি এটা কি তাদের আসলে পরিবর্তন নাকি নির্বাচনী নাটক এটা নিয়েও কিন্তু আলোচনা হতে পারে কারণ আমি দুদিন আগে দেখলাম যে একটা একটা বিশাল টেলিভিশনের কবির আহমেদ নামের মাদের একজন নেতা

সরিয়া আইন চালু করবেন তখন তাহের সাহেব বলছেন আমরা কি বলেছি আমরা সরিয়া আইন চালু করব পাল্টা প্রশ্ন আর উনি কিছু বলেন নাই এখন এই প্রশ্ন মাধ্যমে কিন্তু একটা মানে ধারণা তৈরি হয় যে চালু করবেন আইন কথাটা ওনারা বলতে চান না ঠিক আছে এখন তাহের সাহেব তো বড় নেতা আর উনি হলেন মানের নেতা এখন উনি তো বলে বলেছেন এটা আমার কাছে মনে হচ্ছে যে ওটা নাটক কিনা অথবা এটা সত্যি কথা বাইরে মুখ দিয়া এখন জামাতকে কিন্তু ক্লিয়ার করতে হবে আসলে যে আপনারা আসলে কি চান আপনি মানুষকে ভোটটা আপনি আপনি কি বলে নেবেন সরিয়ে আইন কায়ম করবো বলে নাকি আমি কি আমরা কি বলেছি সরি আইন কয়েম করবো এটুকু বলে নিবেন এটা তো ক্লিয়ার করতে হবে আমি যে এক জায়গায় হাত ঢুকাবো ওই ভিতরে কি মানে বাইমাস আছে নাকি সাপ আছে আমার তোমাকে জানতে হবে নড়াচড়া করে বুঝতে পারতেছি বাট ওই মধ্যে কি আছে তো সেই জিনিসটা আপনি আমাদের একটু জানান ক্লিয়ার করেন এখন এটা যদি না করেন তাহলে আমার কাছে মনে হয় ওনারা যে পরিবর্তনের নাটকটা করছেন আমি নাটক বলবো এটাকে এই নাটকটা ক্লিয়ার করা উচিত কারণ আপনারা অনেক জায়গায় দেখাচ্ছেন যে আপনার ওয়েলফেয়ার পলিটিক্স করতেছেন হ্যান্ড করতেছেন ত্যান করতেছেন এটা ও বটে কিন্তু আলটিমেট গোলটা আপনার কি আর আরেকটা বড় ইস্যু কিন্তু থাকবে সেটা হলো যেমন আওয়ামী লীগের ভোটগুলো আপনি পাবেন পাবেন বলে আশা করতেছেন এবং বিভিন্ন এই ধরনের বিভিন্ন ধরনের ওয়েলফেয়ার কাজ কর্মকাণ্ড আপনারা করতেছেন কিন্তু আওয়ামী লীগের ভোটারদের মধ্যে কিন্তু একটা ঝামেলা আছে একটা নৈতিক অবস্থান কিন্তু আছে সে হলো মুক্তিযুদ্ধ নিয়ে আপনি মুক্তিযুদ্ধ নিয়ে আপনি কি বলবেন আজকে যদি জামাত বলে যে আমরা মুক্তিযুদ্ধের ঘটনার কারণে আমাদের ওই সময় নেতৃত্বে সমালোচনা করছি আমাদের ওই সময় নেতৃত্ব ভুল করেছে আমরা তাদের পক্ষে ক্ষমা চাই যদি আজকে বলে আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগের যে ভোটগুলি যারা এখানে যাওয়ার কথা তারা প্রত্যাশা করছে সেখান থেকে মিনিমাম টেন পার্সেন্ট ভোট কনফার্ম হয়ে যাবে কারণ অনেকে আছে কিন্তু চক্ষু লজ্জার খাতির হলেও তারা চিন্তা করে যে আমরা এই দলটাকে ভোট দিব কিভাবে তো ওই জায়গাটা তারা যে পলিটিক্স অবলম্বন করবে আমার ধারণা তারা ওই লাইনেও যাবে কারণ তারা ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে ভাই মরিয়া হয়ে গেছে ঠিক জায়দ ভাই আপনার কাছে একটা অন্য প্রসঙ্গ যেতে চাই দুদিন ধরে কিন্তু একটা বক্তব্য নাইল ইসলামের একটা বক্তব্য আপনি ফলো করেছেন যে কয়েকজন উপদেশটাকে বিশ্বাস করে প্রতারিত হয়েছে, তাদের নাম প্রকাশ করা হবে এনসিপি রাহুল বাগ ইসলাম এবং উনি বলেছেন যে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টে সেজদা দিয়েছে রাজনৈতিক নেতারা ছাত্ররা নয় এই সময় খুব সিগনিফিকেন্ট আসলে উপদেশটা কি ধরনের প্রতারণা করতে পারে নাহিদ ইসলামের সাথে এবং এই বোধদয়টা কি ওনার উপদেশটা পদ থেকে পদত্যাগের পরে না ওই সময় আসলে প্রতারণা শিকার হয়েছিলেন মানে উনি যথেষ্ট অস্পষ্ট কথা বলছেন এখন প্রতরনা কি রকম হতে পারে আমি একটা উদাহরণ দেই মানে সবই তো প্রতরনা ধরুন একজন আমি বাইদিসের সাথে কথা বলবো একটা প্রতরনার উদাহরণ দেই একজন চোরের সাথে পুলিশের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে ওকে ধরবে না তাকে টাকা পয়সাও দিয়েছে তাহলে পুলিশ সাম্ভাব্যে চোরকে ধরে ফেলছে এখন চোরেরা তো মনে হবে পুলিশ প্রতারক আমারটাকে প্রতারণা করেছে সো প্রতারণা খুবই ওয়াইড স্প্রেড একটা আলাপ হতে পারে উনি এত স্পষ্ট কথা বলেছেন এখন আমরা যদি এভাবে বলি এই ছাত্র উপদেষ্টা বা ছাত্ররা বাইরে যারা আছেন তাদের কোনো ভেস্টেড ইন্টারেস্ট ছিল তাত্ত্বিক ভাবে বলছি সেগুলো কোনো কোনো উপদেষ্টা সেটা হতে দেন নাই তাই তাদের কাছে বিট্রয়ার মনে হয়েছে কিন্তু ওনার বক্তব্যে খানিকটা ছিল যে জুলাইয়ের যে চেতনা এগুলো তারা ট্রেড অফ করেছেন করে তারা ব্যক্তিগত লাভালাভ নিশ্চিত করেছেন এই ধরনের কথাবার্তা বলেছেন তো মধ্যে ব্যাপারটা হচ্ছে এই যে ওনারা যদি ঠিকঠাক মতো না বলেন তাহলে আসলে আমরা বুঝবো না এবার সেনাবাহিনী বা ক্যান্টনমেন্টের আলাপে যদি আসি আসলে ঘটনা যেটা হয়েছে বাংলাদেশের সময় সেনাবাহিনীর একটা কবি এবং রাজনৈতিক নেতারাও আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছেন বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা চেষ্টা ছিল এই গণ অভ্যুত্থানকে বিপ্লব হিসাবে ঘোষণা করে একটা বিপ্লবী সরকার তৈরি করে যেখানে এনাদেরকে আমরা পরবর্তীতে প্রচুর দেখেছি একজন খুবই গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল আলোচিত উনি বলেছেন কিছু

জাতীয়ভাবে তো তেমন কিছু করবেন না তাদের কিছুটা ভালো করার কথা ছিল ডাকসুতে এবং ওখানে যিনি ভিভি প্রার্থী তাদের হয়ে যেন কাদের মানে অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ফেইস এই মুভমেন্টের নয় দফা কাদের তার বিরুদ্ধে তেমন কোন মেজর অভিযোগও নাই অনিয়মের অনেকের বিরুদ্ধে যেমন আছে কিন্তু উনি হেরেছেন ওনার আসলে ওনার বন্ধুদের কুকীর্তি বা অপকীর্তির জন্য হেরেছেন এবং কম ভোট এখন তারা যখন দেখছেন তাদের আসলে ভবিষ্যৎ খুব বেশি থাকছে না তারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন বক দিয়ে আমরা যেটা করি সবসময় যে আমাদের দায় চাপিয়ে দেওয়া দায় চাপিয়ে